অবশেষে এক মাস পরে হবে এইচএসসি পরীক্ষা। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছ the daily ক্যাম্পাসে নিউজটি কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু কমপক্ষে এক মাস পর। আমি বিস্তারিত পড়ে শোনাচ্ছি। স্থগিত হয়ে যাওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হতে কমপক্ষে এক মাস সময় লাগবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলো। এইচএসসি ও সমমানের প্রশ্ন বিভিন্ন থানা হেফাজত থেকে পুড়ে যাওয়ায় এবং ফাঁস হয়ে যাওয়ার নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা আয়োজন করবে শিক্ষা প্রশাসন। আর এর জন্য কমপক্ষে এক মাস সময় লাগবে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলোর মৌসা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। রোববার দুপুরে নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এই কথা বলেন তিনি। তিনি বলেন, বেশ কিছু থানা হেফাজত থেকে এইচএসসির প্রশ্নগুলো পুড়ে ফেলা হয়েছে, বেশ কিছু জায়গায় প্রশ্ন অরক্ষিত অবস্থায় আছে, তাই সেগুলো শিক্ষার্থীদের হাতে চলে গিয়েছে কি না তা বলা যাচ্ছে না। এমন অবস্থায় বা বাস্তবতায় নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা আয়োজন করতে হবে, আর সেজন্য কমপক্ষে এক মাসের সময় প্রয়োজন।